হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। নবকুড়ি থেকে নিয়ে এলাম আপনাদের ছোট্ট সোনামণির জন্য মিউজিক্যাল বাউন্সার। কি এটির কাজ বলবো এখনই। দেখেন খুব সুন্দর তিনটি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এই মিউজিক্যাল বাউন্সারগুলো। আপনারা যারা সোনামণিকে রেখে কাজ করতে সমস্যা হচ্ছে, আর নয় চিন্তা, এই তিনটি কালারের মধ্যে পেয়ে যাবেন আপনার সোনামণির জন্য একদম সুন্দর সেফটি বেল্ট সহ। দেখতে পাচ্ছেন একটা খুব সুন্দর রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, আরেকটা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর অ্যাশ কালারের মধ্যে, আরেকটা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে। এবার দেখুন আপনার সোনামণির জন্য খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সফট একটি পিলো পাচ্ছেন। এখানে আপনার বাচ্চাকে শুয়ে এবং বসিয়ে রাখতে পারবেন। এছাড়া পেয়ে যাচ্ছেন সাথে একটি খুব সুন্দর সেফটি বেল্ট। এই বেল্টের মাধ্যমে আপনার সোনামণি খুব সুন্দর ইজিলি এখানে বসেও থাকতে পারবে, শুয়েও থাকতে পারবে। এছাড়া পেয়ে যাচ্ছেন দেখেন তিনটি টয়, এটার মধ্যে মিউজিক্যাল বাউন্স হবে এবং আপনার বাচ্চা মিউজিক শুনে চুপ করে বসে থাকবে এবং খেলাও করতে পারবে। দেখেন খুব সুন্দর তিনটি টয় পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু এগুলো ওয়াশেবল, খুব সুন্দরভাবে অনেক দিন আপনারা ব্যবহার করতে পারবেন এবং যে কোনো সময় এগুলো ওয়াশ করতে পারবেন খুব ইজিলি। এছাড়া এবার পাবেন আপনারা খুব সুন্দর তিনটি স্টেপে। দেখেন তিনটি লক দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি লো এবং মিডিয়াম এবং হাই। লোতে রাখলে আপনার বাবু শুয়ে থাকবে, মিডিয়ামে থাকলে আপনার বাবু বসে থাকবে এবং হাইতে দিলে বাউন্স হবে। দেখেন খুব সুন্দর এভাবে বাউন্স করবে আপনার বাবু এবং হাসবে এবং খেলা করবে। তাই এখনই অর্ডার করতে আমাদের নবকুড়ি পেজে ইনবক্স করে ফেলুন অথবা নিচে দেওয়া ফোন নাম্বারে এখনই কল করে অর্ডারটি কনফার্ম করে ফেলুন।